वो बोली ना जाने के लिए चल निकल उड़ीसा भी गरीब उड़ीसा के आदमी लोग भी गरीब साला कतले सोड़िया <laughs> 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 सर कौन कहले उड़िया उकादलेस कौन जानी चंदी अपन उड़ीसा विषय में ভারতের চারিধাম ধাম গোটিয়ে ধাম হচ্ছে পুরী জগন্নাথ ধাম সারা বিশ্ব চাঙ্ক পাদত্র মুন্ড নুহ ওশার খোর্ধা পাইকঙ্ক ভয়্রিক্র আলেকজাণ্ডার বিশা আসিয়া ভয় করলে ওড়শার রসগোলা কি মোর বলে গর্ব করু পুঁ আও কি ওড়িশার কবি জয়দেব বি আমার আপ গীত গোবিতবি আমার আপনার জিনিস যে এ দেশর জাতীয় খেলা তার মে এই ওষা एटी चासी माने मागणारे स्वास्थ्य सेवा पांती आ गरीब लोक माने 5 टंका रे पेट की खांती खाँदै ओडिया रे शून्य माने जिरो सारा पृथ्वी को ओडिया माने सिखै चंती भारत भारतर प्रथम सही से जयराजगु सिए जेड पाक थि दूरवीक्षण नहु बाउंस नळी आउ केई खण्ड काठी रे सूर्य चन्द्र नक्षत्र गतिविधि मापी दिले से हेउचंती सामंत चन्द्रशेखर से भी जे ओड एबे देशर সর্বোচ্চ নগরিক রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেবি আমি ওডিযা দানরে খুশি পায়ে আপনার দান দি দি কিন্তু গোটে দু আপনার যাকে নেওয়া নু সে হ্যাঁ যদি সে বুঝিপার নয় তাহলে তা হিন্দি বুঝিয়ে দেব আসুছি আজ্ঞা জয় জগন্নাথ